এই স্ন্যাক্সটা তৈরি করতে প্রথমে লাগবে এরকম মাঝারি সাইজের আলু। এই আলুটা দিয়ে কিন্তু শেপটা খুবই সুন্দর আসবে, তাই এরকম মাঝারি সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি একটা পিলারের সাহায্যে আলুগুলো ছিলে নেব। আপনার চাইলে কিন্তু বটির সাহায্যেও ছিলে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো আলু ছিলে নেব। দেখুন আমার সবগুলো আলু ছিলা হয়ে গিয়েছে। এখন আমি ছুরির সাহায্যে এভাবে ফালি ফালি করে কেটে নেব। প্রথমে কিন্তু এভাবে ফালি ফালি করেই কাটতে হবে। এভাবে আমি সবগুলো ফালি ফালি করে কেটে নিয়েছি। এরপর একটা পিস নিয়ে এভাবে লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপ দিয়ে নেব। আমরা রেগুলার যে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি সেরকমই শেপ দিয়ে নিয়েছি, একটু মোটা করে। একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো কেটে নিয়েছি। দেখুন আমার আলুর শেপটা। এখন আমি একটা বলে পানি নিয়ে নেব আলুগুলো ভালোভাবে পরিষ্কার করার জন্য। এখন আমি পানিতে আলুগুলো দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে কষলে কষলে আলুর গায়ে যে কষটা থাকে সেটা বের করে নেব। তাহলে আলুর কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে, কালো হবে না। সবগুলো আলু কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির মধ্যে আলুগুলো তুলে নিব পানিটা ঝরানোর জন্য। আর পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই ক্রিস্পি স্ন্যাক্সটা তৈরি করতে অনেক ভালো হবে। এরপর একটা বলে একটা ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং সোডা আর একটা ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। এই ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা যে কোনো ভাজাভাজিতে দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। একটা হুইক্সের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা নর্মাল পানি অ্যাড করব। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু একদম পাতলা করব না, এক থকথকা একটা ব্যাটার তৈরি করে নিব। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে রেখে দিব। এখন আরেকটা শুকনো বোল নিয়ে নিব। তাতেও নিয়ে নিব 1 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ আর 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে শুকনো উপকরণগুলো আবারও মিশিয়ে নেব। মিশিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এভাবে একটু ছড়িয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে ছড়িয়ে রাখছি, তাহলে কিন্তু আমার কোট করতে সুবিধা হবে। প্রথমে একটা আলুর টুকরা নিয়ে ব্যাটারে আমি কোট করে নিব একটা চামচের সাহায্যে। কোট করা হয়ে গেলে এরপর শুকনো আটার মধ্যে দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে আলতোভাবে আটাটা এর গায়ে লাগিয়ে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু চাপ দেওয়া যাবে না, এভাবে আলতো হাতে কাজটা করতে হবে। দেখুন আমি এভাবে আলতো হাতে হালকা একটু চাপে চেপে কাজটা করছি, বেশি জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না।
এখন এক্সট্রা আটাগুলো আমি ঝেড়ে ফেলে দিব। একদম চিকেন ফ্রাইয়ের মতো লেয়ারটা পড়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি এবং ভাজার জন্য আমি চুলায় আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি। আর এগুলো কিন্তু বেশিক্ষণ রাখলে লেয়ারটা আস্তে আস্তে ছুটে যাবে, তাই আগে থেকে তেলটা বসিয়ে রাখতে হবে। এখন আস্তে আস্তে আমি সবগুলো দিয়ে দেব। এক পাশ হয়ে এলে এভাবে অপর পাশ উল্টিয়ে দিতে হবে। এর আগে কিন্তু একটু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এই স্ন্যাক্সের যে লেয়ারটা আছে সেগুলো খুলে যেতে পারে। এবার আলতো হাতে আস্তে আস্তে আমি সবগুলো উল্টিয়ে দেব। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, লোতে রাখবেন না। লোতে রাখলে কিন্তু আলুর গা থেকে কিন্তু এই লেয়ারটা ছুটে যেতে পারে। দেখুন সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে তুলে নিব। একইভাবে আমি বাকিগুলো দিয়ে দেব তেলের মধ্যে ভাজার জন্য। দেখুন সবগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নিয়েছি। ভাজার পর লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম চিকেন ফ্রাইয়ের মতো দেখাচ্ছে। আপনি বুঝতেই পারবেন না এটা আমি আলু দিয়ে তৈরি করেছি। আপনার বাচ্চা থেকে বড় যে একবার খাবে তে কিন্তু আপনার কাছে একবার খাওয়ার জন্য বায়না করবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাসায় কিন্তু ঝটপট মেহমান আসলে কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারেন বিকালে নাস্তা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লুৎফা ভিলেজ কুকিংয়ের আজকের আয়োজনে নিয়ে এলাম নতুন ও ভিন্ন স্বাদের মুচমুচে বাঁধাকপির রোল। এই রোলটা তৈরি করার জন্য কোনো রকম বাড়তি উপাদান লাগে না। ঘরোয়া অল্প উপাদান দিয়ে কম খরচে কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, বাচ্চা থেকে বড় এই রোলটা সবাই খেতে খুবই পছন্দ করবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সো কথা না বাড়িয়ে এখন আমরা রান্নার প্রিপারেশনে চলে যাব। প্রথমে আমরা উপকরণগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগছে 1 কাপ পরিমাণ ময়দা, একটা গাজর কুচি, বাঁধাকপি কুচি। সবজিগুলো কিন্তু একদম চিকন চিকন করে কাটতে হবে। আর লাগছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কালো জিরা, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স এবং ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে তার মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিব। এখন অ্যাড করব কালো জিরা, পরিমাণ মতো লবণ, তারপর সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব। মিশানো কাজটা যত ভালো করে করবেন রোলটা কিন্তু ততই মুচমুচে হবে। মিশানো পারফেক্টভাবে হলে ময়দাটা এভাবে হাতের মধ্যে দলা পাকিয়ে যাবে। এখন আমরা নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করব। পারফেক্ট একটি ডো তৈরি করব। একেবারে বেশি পানি অ্যাড করবেন না, তাহলে নরম হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের ডোটা পারফেক্টভাবে মিক্সড হয়ে গেলে এখন আমরা দুই হাত দিয়ে এরকম গোল শেপ করে নিব। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব এবং এর ফাঁকে রোলের জন্য আমরা পুরটা তৈরি করে নিব। প্রথমে চুলা আগুন ধরিয়ে কড়াইটা বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেব। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা গাজর কুচি, কিছু বাঁধাকপি কুচি। তারপর সবজিগুলো ভালো করে মিক্স করে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখন অ্যাড করব কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স। সবগুলো উপাদান মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। অল্প আঁচে ভাজলে সবজিগুলো কিন্তু গলে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া, 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা ইউজ করলে সবজির টেস্ট খুবই বেশি আসে। নামানোর আগে ম্যাগির সাথে ম্যাজিক মশলা অ্যাড করে নিব। আপনারা চাইলে নাও দিতে পারেন, চেষ্টা করবেন ম্যাগিটা ইউজ করতে। তারপর পুরটা নামিয়ে একটি প্লেটে ঢেলে নেব। পুরটা ঠান্ডা হতে হতে আমরা ডোটা বেলে নিব। প্রথমে দুইটি লেচি কেটে নিব। তো সামান্য ময়দা ছিটিয়ে সাধারণ রুটির মতো শেপ দিয়ে নেব। এক্ষেত্রে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। রুটিটা প্রায় বেলা শেষ। দেখুন, রুটিটা বেশি মোটাও না আর বেশি চিকনও না, এমনভাবে বেলবেন। ছুরির সাহায্যে রুটির বাড়তি অংশগুলো কেটে নেব। রোল তৈরি করার জন্য রুটিটা এখন কেটে নেব। পুরগুলো পরিমাণ মতো নিয়ে রুটির সাইডে সামান্য পানি লাগিয়ে রোলটা ঘুরিয়ে নেব এবং শেষ অংশ আবার একটু সামান্য পানি লাগিয়ে নেব। এখানে পানিটা আঠার কাজ করবে, এতে করে রোলটা খুলে যাবে না। এবার আরেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইডগুলোতে পানি দিয়ে ভিজিয়ে নেব।
পরিমাণ মতো পুর দিয়ে এবং যথারীতি মুড়িয়ে নেব। দেখুন, এখানে আমি সাইডগুলো কভার করে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে একে একে রোলগুলো ভেজে নেব। আস্তে আস্তে রোলগুলোর উপরে তেল ছিটিয়ে দিবেন। হালকা ব্রাউন কালার হয়ে এলে উল্টিয়ে দেব। দুপাশে ব্রাউন কালার হয়ে এলে আমরা নামিয়ে টমেটো সসের সাহায্যে গরম গরম পরিবেশন করব। আপনারা যে কোনো সবজি দিয়ে এই রোলটা তৈরি করতে পারেন। বাসায় মেহমান আসলে ঝটপট 10 মিনিটে রেসিপিটি তৈরি করতে পারেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একটু তেল ঢুকিনি। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।